নিতাই গুনমনি আমার, নিতাই গুনমনি, নিতাই গুনমনি আমার, নিতাই গুনমনি। আনিয়া প্রেমের বন্যা ভাসাইল অবনী, আনিয়া প্রেমের বন্যা ভাসাইল অবনী। প্রেমের বন্যা লইয়া নিতাই আইল gaur দেশে, প্রেমের বন্যা লইয়া নিতাই আইল gaur দেশে। ডুবিল ভকত গণ দীনহীন ভাসে, ডুবিল ভকত গণ দীনহীন ভাসে। নিতাই গুনমনি আমার, নিতাই গুনমনি, আনিয়া প্রেমের বন্যা ভাসাইল অবনী। দীনহীন পতিত পা মর নাহি বাঁচে, দীনহীন পতিত পা মর নাহি বাঁচে। ব্রহ্মার দুর্লভ প্রেম সবাকারে যাচে, ব্রহ্মার দুর্লভ প্রেম সবাকারে যাচে। নিতাই গুনমনি আমার, নিতাই গুনমনি, আনিয়া প্রেমের বন্যা ভাসাইল অবনী। আবদ্ধ করুণা সিন্ধু কাটিয়া মহান, আবদ্ধ করুণা সিন্ধু কাটিয়া মহান। ঘরে ঘরে বুলে প্রেম অমিয়ার বান, আবদ্ধ করুণা সিন্ধু কাটিয়া মহান। ঘরে ঘরে বুলে প্রেম অমিয়ার বান। নিতাই গুনমনি আমার, নিতাই গুনমনি, আনিয়া প্রেমের বন্যা ভাসাইল অবনী। লোচন বলে মোর নিতাই যে বানা ভজিল, লোচন বলে মোর নিতাই যে বানা ভজিল, জানিয়া শুনিয়া সেই আত্মঘাতী হইল, জানিয়া শুনিয়া সেই আত্মঘাতী হইল। নিতাই গুনমনি আমার, নিতাই গুনমনি, আনিয়া প্রেমের বন্যা ভাসাইল অবনী, আনিয়া প্রেমের বন্যা ভাসাইল অবনী। হরে krishna Hare krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy nitai Joy nitai Joy nitai Joy nitai, nitai gaur Hari bol Hari bol Hari bol Hari bol.